আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, Tabassum vlog-এ আরও একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মাছ রান্না, তরকারি দিয়ে মাছ রান্না হবে। তো প্রথমে মাছটা কেটে ধুয়ে বেছে নিয়েছে, একবারে ফ্রেশ মাছ বাজার থেকে নিয়ে আসছে আজকে সকালে। আর দেখেন মাছগুলো কিন্তু হলুদ মরিচ নুন দিয়ে মাখায় নিয়েছিল, তো এখন এটা ভেজে নিচ্ছে। আর আমাদের কিন্তু মাছ ভেজে তারপর তরকারিতে দেয়, না ভাজলে মাছ কেউ খেতে পছন্দ করে না ওইভাবে আমাদের। আর আমাদের প্রতিদিনের রান্নায় আপনাদের মাঝে শেয়ার করছি। অবশ্যই যারা যারা আমার ভিডিওটি দেখবেন ফলো দিয়ে দিবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন এখানে আজকে কিন্তু চাল কুমড়া, গাছের ফ্রেশ চাল কুমড়া দিয়ে রান্না হবে। চাল কুমড়া আলু কেটে নিয়েছে। আর এখানে কড়াইতে দেখেন পেঁয়াজ কাঁচামরিচ কেটে রাখা ছিল, এগুলো দিয়ে দিছে। তেল দিয়ে দিল কড়াইতে। পেঁয়াজ কাঁচামরিচ এখন ভালোভাবে ভেজে নিবে। দেখেন এটা বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু এক জায়গা দিয়ে পুড়ে যাবে নিচে, তাই এটা বারবার নাড়াচাড়া করছে। এরপরে বাটা মশলাগুলো দিয়ে দিবে। আমাদের কিন্তু মশলা ব্লেন্ডার করে আমাদের সুবিধার্থে, কারণ তিন বেলা এত মশলা বাটা সম্ভব না। আর ব্লেন্ডার করা মশলা এখানে দিয়ে দিচ্ছে আদা রসুন জিরা বাটা, সব মশলা একত্রে ব্লেন্ডার করে রেখেছিল। আর এখন মশলাগুলো ভেজে নিবে, না হলে কিন্তু কাঁচা একটা ফ্লেভার আসবে। মশলা ভাজা শেষ, এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছে। এখানে হলুদ গুঁড়া দিয়ে দিল, পরিমাণ মতো হলুদ গুঁড়া দেওয়া শেষ। এখন মরিচের গুঁড়া দিয়ে দিবে। আমাদের কিন্তু মরিচের গুঁড়া অল্প খায়, কারণ শুকনা মরিচ অত খায় না, কালারের জন্য দিল শুধু। আর এখন পানি দিয়ে দিবে যাতে মশলাটা না পুড়ে যায়। আর এখন নুন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, আমাদের যতটুকু রান্না হবে সেই অনুযায়ী নুন দিয়ে দিল তরকারিতে। আর এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিবে, যতক্ষণ না এই মশলার উপরে তেল ভেসে উঠবে ততক্ষণ এটা কষাইতেই থাকবে। আর আজকে প্রায় অনেক দিন পরে আমাদের মাছ রান্না করতেছে। তো কেটে রাখা সবজিগুলা, চাল কুমড়া আর আলু এগুলা দিয়ে দিচ্ছে, এগুলো মশলার ভিতর দিয়ে দিচ্ছে, এগুলো কষাবে মশলার ভিতরে। তরকারি যত কষানো হবে তত স্বাদ আস্তে আস্তে রান্না হবে কষাইতে কষাইতে।
আর আজকে কিন্তু ঝোলের তরকারি রান্না হবে, ঝোল হবে আজকে, আজকে ভুনা হবে না। মশলার ভিতরে সবজিগুলো ভালোভাবে মিক্সড করে নেওয়া হচ্ছে, এগুলো কষিয়ে নিবে সব একসাথে। এরপরে পানি দিয়ে দিচ্ছে এগুলো সেদ্ধ হওয়ার জন্য। আবার এই পানিটা যখন বলক উঠে আসছে তখন এর ভিতর মাছগুলো দিয়ে দিছে। তরকারি রান্না শেষ আমাদের। ঝোল কমাবে না বেশি, অল্প কমাইছে ঝোল, এতটুকুই ঝোল রেখে দেওয়া হবে তরকারিতে। তরকারি কিন্তু রেডি হয়ে গেছে, তরকারি এখন নামাই ফেলবে। তো আমার ভিডিও যারা দেখছেন শেষ পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সব সময় আমার পাশেই থাকবেন, আপনারা সাপোর্ট করবেন।